101 নম্বরে লটারি। জগ, পানির জগ, জগ 22 পিস, 22টা লটারি হবে। উঠাও বাচ্চা, উঠাও। দ্বিতীয় টানের জন্য আর একটা বাচ্চা লাগবে। আসো বাবু।
একবার আর 10টা করে উঠান।
আক্তার ভাই কই? লাগবে কেনা? 101 নম্বর লটারি। কপাল যদি হয় বালা, ঘুরতে পারে ওয়াটার জার। নাম্বার 5331, 5331, 5331, 31, এদিকে নাই, এদিকে নাই।
4900 আছে, 5000 ফলোয়ার দিছে। কাটছেন না পাইবেন কইতে।
একবারে 5টা।
সব 4000 সিরিয়াল।
ঠিক আছে,
কিনেন আরো 4000। আমি না, আমার 49 আছে।
দ্বিতীয় টান, দ্বিতীয় টান, পানির জগ।
লাইনে আগাইছে। কালার দিই আগে। কালারটা দেখেন আগে, 5000 সিরিয়াল কি কালার হয়ে যাবে।
চালু করতে হইব ভাই। আবার 1590, 1590,
নাই।
তৃতীয় টান।
1000 সিরিয়াল টান দিয়েছেন। লাস্টে করা এটা কত কাটতেছে? 1000 সিরিয়াল।
একবারে 4-5টা করে উঠাবো।
আচ্ছা।
তৃতীয় টান 1870, 1870। খুঁজে যা। ঈশিতাকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসার জন্য। ঈশিতা
1000 সিরিয়াল আছে আপনার।
নৃত্য নিয়ে আসছেন ঈশিতা। এই যে পাওয়া গেছে লাকি ম্যান, লাকি ম্যান। নাম কি তোমার? শাহিন। 1870। শাহিনের জন্য করতালি হবে, করতালি। জব।
পাইছে তো
বসাইছে।
চতুর্থ পুরস্কার 72 69, 72 69।
101টা পুরস্কার এইভাবে তুলে লাগাবো, পাঁচটা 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 করে উঠাবো।
পঞ্চম 7408, 7408। আকাশ, আকাশ মাস্টার আকাশ, আকাশ মাস্টার। তাহলে হলো আকাশের জন্য একটা।
স্যার কত আইতাছে? 7000। তাহলে এটা আমার এটি এই যে ফিনিশিং না আর ইয়া ছাড়ছে। আমি কালকে গেছিলাম 7000 8000 9000 সিরিয়াল এইবার সব 4000 যেটি আছে।
আমাদের 101 একটা পুরস্কার, তার মধ্যে এটা 6 নম্বর পুরস্কার। মোট 22টা পুরস্কার আছে। জগ হলো 22টা পুরস্কার, 22 নম্বর পর্যন্ত জগ চলে যাবে।
22টা টান দিয়ে আর
এটা হলো 28 29, 28 29, কুপন নাম্বার 28 29। ধন্যবাদ।
কত হইলো? 2000 3000-এর মধ্যে সিরিয়াল এটা।
এবারও জগ, এবারও জগ 32 80, 32 80। কাটিং সাইফুল, সাইফুল কই? কাটিং সেকশনের। আমরা নাম টুকে রাখি, লিখে রাখি এবং পরবর্তীতে আমরা প্রাইজ দিয়ে দেবো। আবারও জগ 158, 158।
22টা পুরস্কার হলো জগ, 30টা প্লেট, এটা 11তম পুরস্কার।
নাম্বার শুনি টিকিট দেওয়া লাগে।
প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার টিভি, তৃতীয় পুরস্কার সেলাই মেশিন, চতুর্থ পুরস্কার রাইস কুকার। 4393, 4393। ষষ্ঠ পুরস্কার স্ত্রী 5টা।
মেলায় নিয়ে আগে আসছিল।
সপ্তম পুরস্কার বাটন ফোন।
43 কত কইছে?
উঠো বাচ্চা, ও অডিয়েন্স কি বলে?
আরে 43 97 আছে। 43 97।
3849, কুপন নাম্বার 3849। নাম হলো সাগর, 5184, সুইং সেকশন ডেনিমের এক আইডি নাম্বার 5184, কুপন নাম্বার 3849,
নাম্বার 43 মেলায় নিয়ে গেছে।
কুপন নাম্বার 5934, কুপন নাম্বার 5934। সবাই কি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার আশা করতেছেন, তাই না? এগুলা কই আসে না তো, কোথায়?
আর আগেটা কত গেছে?
আবারও সেই কাটিং, ঘটনা কি? আবারও সেই কাটিং। 3234, 3234। নারায়ণ ভালো করে উঠা বাচ্চা।
32 সিরিয়াল নাই।
4223 রাশিদা। আস্তে আস্তে, এত তাড়াতাড়ি করতেছি কেন আমরা স্যার? না লিখতে হবে তো। 4223 রাশিদা।
দেখছেন 4000 নিয়ে ঘুরছে, 4000 সিরিয়াল তো মেলায় নিয়ে গেছি।
খালি তোকে নাম্বার লেখেন, নাম্বারটা ভালো করে লিখবেন। হ্যাঁ ভালো করে, আরো নিচ থেকে, নিচ থেকে, একদম নিচ থেকে তুলবা। হ্যাঁ
নিচে লারা সারা দেন, খালি এনে খালি কত করে যাইতেছে, টিকিট তো উঠাই না।
এবার lucky coupon number 6006, 6006, coupon number 6006।
না 6000 আশেপাশে না,
সবাই ফ্রিজের দিকে নাকি নজর? হ্যাঁ কুপন নাম্বার 8881, 8881।
8000 সিরিয়াল।
হ্যাঁ লাগে এটা।
8,000 8,000 নাই, 8,000 সিরিয়ালে টান দিছে।
উঠাও বাচ্চা,
আর সুইনে দিছে 4,000 সিরিয়ালে,
আবারও উঠাও বাচ্চা, উঠাও বাচ্চা।
8000, আমারও তো 8000 সিরিয়াল, সব 4000 সিরিয়াল।
সব দিছে 4,000 সিরিয়াল দিছে সুইনে। 1,000 সিরিয়াল পাইছে আর পান নাই, 2,000 না পান নাই।
আর আরিফ ভাইবেন বইবেন তে এই নেই জমা।
না বই দিছে পরে সব 4,000।
16টা হয়ে গেছে, এবার 17টা হবে। আর 5টা, 22 নম্বর পুরস্কার, 22টা পুরস্কার হবে। জগ, জগ আছে আমাদের 22টা। 66 59, 6659, 6659। রূপালী, নাম হলো রূপালী।
ব্যাগ লটারি লয়ে গেছে।
মোট 22টা পুরস্কার, 22টা জগ, 11তম পুরস্কার 22টা জগ। এবার কুপন নাম্বার হলো 2912, ইউনুস আলী মুন্নি। 2912, 2912, Yunus Ali Munni.
না
Coupon number 4677, 4677। Tuba, Tuba কোথায়?
ও না
এই তো তুবা আসে বল। আচ্ছা, তুবাকে পাওয়া গেছি। উঠাও বাচ্চা, লেড়ে চেড়ে উঠাও। টিকিটের কালার সবুজ। 11তম পুরস্কার 22টা জগ।
আরে না, এটা তো আগে
6614, 6614।
6,000 নাই।
টিকিটের রং এটা কি কালার? নীল কালার। 1455, 1455।
1 4 হইলো কত হইলো? 1 4 1000, 1400, 1500, 2000 সিরিয়ালের ভিতর আছে নাই।
মাছ নিয়ে আসবেন ঈশিতা, ঈশিতা রেডি থাকবে।
টিকিট
5903, 5903। কোথায়? নাই, আছে।
এটা বাদ।
আচ্ছা, এই পাশে কিন্তু রাস্তা বন্ধ করে ফেলছেন আপনারা, আপনারা পিছনে চলে যান।
মোল্লারা ভালো দেন, আরেকজনে দেন।
আর একটা বাকি আছে। 11তম পুরস্কার 22টা জগ, আর একটা বাকি আছে। 2236, 2236।
নিচে তো ঠিক রোডই নেই।
11তম পুরস্কারের লাস্ট কুপন দেখি, 7260, 7260 নাম্বার কুপন। এই 11তম পুরস্কার 22টি জগ, 10তম পুরস্কার 30টি প্লেট। এরপরে থাকবে প্লেট, খাবার প্লেট। ওকে, এবার মঞ্চে আসবে ঈশিতা, ঈশিতার নৃত্য নিয়ে মঞ্চে আসবে ঈশিতা।